শিক্ষার্থীরা সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই সহজ এবং ছোট একটা টপিক নিয়ে আমরা আলোচনা করব তোমাদের সাথে। সেটা হচ্ছে তোমরা সবাই জুওলজির প্রথম অধ্যায় পড়ছো, প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। এখানে তোমরা সবাই জানো যে আমাদের এই অধ্যায়ে 9টা মেজর পর্ব আছে, যে পর্বগুলো তোমরা আগে থেকেই পড়ে আসছো। যে প্রথমেই আছে কি পরিফেরা। এই পরিফেরা থেকে একদম কর্ডাটা পর্যন্ত যে 9টা পর্ব আছে, এই পর্বগুলোর বৈশিষ্ট্য আমাদের পরীক্ষায় সবসময় আসে। এখান থেকে আমাদের এমসিকিউ তো থাকেই, সাথে আমাদের সিকিউর জন্য গ ঘ নম্বরের জন্য আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এবং 9টা পর্বের অনেক বৈশিষ্ট্য আছে যেগুলো আমাদের মুখস্থ রাখা একটু কষ্ট হয়ে যায়, তাই সেটাই আমরা একটু সহজ করে পড়ার জন্য, তোমাদের সহজে মনে রাখার জন্য আমরা একটা চেষ্টা করছি তোমাদের সহজ করে পড়ানোর জন্য, সেটাই আমরা দেখবো এখন। সেটা হচ্ছে কি পরিফেরা, যেটা মনে রাখবা। প্রথমে আমরা পড়বো কি যে পরিফেরা যে পর্বটা, তোমরা মনে রাখবা যে তোমাদের মাঝে পরিমণি ফিরে আসছে। তাহলে পরি ফিরে আসছে মানে কি পরিফেরা। হ্যাঁ, তাই তো খুশি হওয়ার দরকার নাই, তোমরা পড়ছো কি পরিফেরার বৈশিষ্ট্য পড়ছো। তাহলে এই যে পরিফেরা, এটা আমাদের প্রথম পর্ব। এই পর্বের মধ্যে আমরা বৈশিষ্ট্যগুলো কি দেখবো। এখন আমাদের এই বৈশিষ্ট্যগুলো মনে রাখার জন্য আমরা ছোট্ট একটা কথা মনে রাখবো, সেটা হচ্ছে পরিফেরা যখন তোমরা পড়বা, এই পরিফেরা পর্বের প্রাণী যারা, তাদের দেখতে দেখা যায় কি ওদের দেহে স্পঞ্জের মতো, ভেতরে ফাঁপা ফাঁপা থাকে আর কি, ফাঁকা ফাঁকা থাকে। যেরকম তোমরা স্পঞ্জে অস্থি পড়ছিলা, তো ওরকম পরিফেরার দেহে স্পঞ্জ জাতীয় হয় না, অনেক স্পঞ্জ থাকে। এবং তুমি এই অনেক স্পঞ্জ দিয়েই পরিফেরার সবগুলা বৈশিষ্ট্য মনে রাখবা। হ্যাঁ, তাহলে অনেক স্পঞ্জ, তোমার পরিফেরার কথা মাথায় আসলে মনে রাখবা অনেক স্পঞ্জ, অনেক স্পঞ্জ। তাহলে এই যে অনেক স্পঞ্জ, এটা দিয়ে আমরা কি পড়বো? দেখো যে অতে কি থাকে, পরিফেরার দেহে থাকে অস্ট্রিয়া থাকে। হ্যাঁ, আমরা মনে রাখবো পরিফেরার দেহে থাকবে অস্ট্রিয়া। আমরা অস্ট্রিয়া কি সেটা পরে জানবো, আগে আমাদের মনে রাখতে হবে অস্ট্রিয়া থাকে। তাহলে অতে অস্ট্রিয়া থাকে, অতে আর কি থাকতে পারে মনে রাখবা, অতে হচ্ছে এদের অস্কুলাম থাকে। তাহলে অতে অস্ট্রিয়া, অতে অস্কুলাম। আমরা মনে রাখবো কি যে অতে আরো একটা কথা মনে রাখবা, সেটা হচ্ছে কি অ্যাম্ফিব্লাস্টুলা। তাহলে অতে আমরা মনে রাখবো কি অ্যাম্ফিব্লাস্টুলা। তাহলে দেখো আমাদের অনেক স্পঞ্জ দিয়ে কি মনে রাখবো, অতে অস্ট্রিয়া, অতে অস্কুলাম, অতে অ্যাম্ফিব্লাস্টুলা। আগে এগুলো আমাদের জানতে হবে, তারপরে আমরা এগুলা কি সেটা জানবো। এরপরে তুমি কি দেখবা দন্তান্নতে কি, দন্তান্নতে মনে রাখবো এরা নিশ্চল হয় এবং এদের নালীতন্ত্র থাকে। তাহলে আমরা মনে রাখবো পরিফেরা পর্বের প্রাণীরা অবশ্যই কি হবে, নিশ্চল হয় এবং এদের কি থাকবে, নালীতন্ত্র থাকবে। এরপরে দেখো কতে আমরা কি মনে রাখবো, এদের কোষীয় মাত্রার গঠন। তাহলে এটা হচ্ছে কোষীয় মাত্রার গঠন দেখা যায় এদের। আবার এই কতেই মনে রাখবা এদের দেহে একটা কি থাকে, কোয়ানোসাইট থাকে। তাহলে কোয়ানোসাইট কি সেটাও আমরা পরে জানবো। তাহলে কতে কোষীয় মাত্রা, কতে হচ্ছে কি কোয়ানোসাইট। এরপরে দেখো কি আছে, স্পঞ্জ, যেটা এই স্পঞ্জটা তুমি তিনটা কথা মনে রাখতে পারো। একটা হচ্ছে স্পিকিউল থাকে এদের দেহে, আবার এদের আমরা মনে রাখবো স্পঞ্জিন থাকে, আবার স্পঞ্জসিলও থাকে। তাহলে আমরা স্পঞ্জসিলও পাবো। তাহলে এদের দেহে স্পঞ্জটা কি পড়ছি, স্পিকিউল আছে, স্পঞ্জিন আছে, স্পঞ্জসিল আছে। মোটামুটি আমরা সবগুলো বৈশিষ্ট্য পেয়ে যাচ্ছি। এছাড়া মনে রাখবা এই পরিফেরা পর্বের প্রাণী যারা, এদের দেহে কোনো সিলোম থাকে না, তাই এরা সিলোমবিহীন, তাই এদের বলা হয় অ্যাসিলোমেট। তোমরা সিলোম সম্পর্কে, সিলোমের আমাদের একটা টপিকই আছে, আমরা তখন জানবো। সিলোম তিন প্রকার আছে, একটা অ্যাসিলোমেট আছে, একটা আছে সুলোসিলোমেট, একটা ইউসিলোমেট আছে। তো এখন তখন আমরা দেখবো যে এক একটা পর্বের প্রাণীদের এক এক ধরনের সিলোম থাকে। হ্যাঁ, যেরকম পরিফেরা সিলোম নাই, তাহলে এরা কি এ থাকলেই তো না। হ্যাঁ, বায়োলজি যেখানেই তুমি এ পাচ্ছ সেখানেই না, তাহলে এটা অ্যাসিলোমেট কি সিলোমবিহীন। হ্যাঁ, তাহলে আমাদের অ্যাসিলোমেটের কি নাই, সিলোম নাই। হ্যাঁ, তাহলে এখন আমাদের এরা পরিফেরার বৈশিষ্ট্যগুলো আমরা সবগুলাই জানলাম। তাহলে পরিফেরা বললে আমরা মনে রাখছি অনেক স্পঞ্জ, অনেক স্পঞ্জ, অনেক স্পঞ্জ। মনে রাখবা, অতে অস্টিয়া, অতে অস্কুলাম, অতে অ্যামফিব্লাস্টুলা। দন্তান্নতে এরা নিশ্চল, দন্তান্নতে আবার নালীতন্ত্র থাকে। কতে কোষীয় মাত্রার গঠন, কতে কোয়ানোসাইট। আমরা মনে রাখবো স্পঞ্জতে স্পিকিউল থাকে, স্পঞ্জিন থাকে, স্পঞ্জসিল, এবং এরা অ্যাসিলোমেট ধরনের হবে। তাহলে এইগুলো এবার যখন তোমার মনে থাকবে, তুমি যখন লিখবা তখন একটু সুন্দর করে লিখবা। সেটা কিরকম, যে তুমি জানো যে এদের অস্টিয়া আছে, হ্যাঁ, এবং অস্টিয়া যদি তোমার মনে থাকে, তোমার এটাও মনে থাকবে অস্টিয়া নামক অসংখ্য ছিদ্র থাকে, তাই পরিফেরাকে বলা হয় ছিদ্রাল প্রাণী। তাহলে অস্টিয়া নামক অসংখ্য ছিদ্র থাকবে, তাই পরিফেরা হচ্ছে ছিদ্রাল প্রাণী। আবার আমরা মনে রাখবো অতে আমরা অস্কুলামটা আমরা পরে দেখছি, আগে দেখবো কি অ্যামফিব্লাস্টুলা। মনে রাখবা এই অ্যামফিব্লাস্টুলা যেটা, এই অ্যামফিব্লাস্টুলা পরিফেরা হচ্ছে লার্ভা দশা। হ্যাঁ, তাহলে পরিফেরার লার্ভা দশা নাম কি অ্যামফিব্লাস্টুলা। এই লার্ভা দশার আরো একটা নাম আছে, মনে রাখবা অ্যামফিব্লাস্টুলা বা এটাকে বলা হচ্ছে কি প্যারেনকাইমুলা। তাহলে প্যারেনকাইমুলা তুমি মনে রাখবা, যেহেতু পতে পরিফেরা, পতে প্যারেনকাইমুলা, তাহলে অ্যামফিব্লাস্টুলারই অপর নাম হচ্ছে কি প্যারেনকাইমুলা। এটা কি লার্ভা দশা, প্রত্যেকটা পর্বের লার্ভা দশা আমরা পাবো এবং লার্ভা দশা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে। হ্যাঁ, এখন এরপরে দন্তান্নতে কি হয়? নিশ্চল। যেহেতু নিশ্চল, তাহলে ওরা কি করবে? নিজের অন্য একটা প্রাণী বা অন্য কোনো কিছুর সাথে নিজেকে আটকে রাখবে। আবার দন্তান্নতে এদের কি থাকে? নালীতন্ত্র থাকে। তার কেন নালীতন্ত্র কি করছে আমরা মনে রাখবো, রক্ত সংবহনতন্ত্রের পরিবর্তে কি থাকবে? পানি সংগ্রহের জন্য এদের নালীতন্ত্র থাকে। কতে কোষীয় মাত্রার গঠন মনে রাখবা, মাত্রা সমীকরণ আমরা একটা জিনিস পাবো, চারটা মাত্রা আছে। তার প্রথমে আছে কোষীয় মাত্রা, কারণ সবকিছু আমরা জানি কি কোষ থেকেই তৈরি হয়। তাহলে প্রথমেই যেহেতু কোষ এবং প্রথম পর্বের নাম যেহেতু পরিফেরা, তাহলে পরিফেরার মাত্রা বললে কোষীয় মাত্রা। আমরা মনে রাখবো কতে কোয়ানোসাইট থাকে। এই কোয়ানোসাইট একটা বিশেষ ধরনের ফ্ল্যাজেলাযুক্ত কোষ থাকবে তাদের দেহে, তার নাম কোয়ানোসাইট। স্পিকিউল কি? চুনময় কাঁটা থাকে। হ্যাঁ, স্পঞ্জিন কি? জৈবতন্তু কাঠামো গঠন করে। স্পঞ্জসিল কি? এই যে সিল যেখানেই পাবা, সিল থাকলেই গহ্বর। হ্যাঁ, আমরা মনে রাখবো যেহেতু স্পঞ্জসিল বলছে তাহলে এটা একটা গহ্বর। যেরকম তোমরা এছাড়া পড়ছো হিমোসিল আছে, হ্যাঁ আমাদের ব্লাস্টোসিল আছে, তাহলে এখানে আছে কি স্পঞ্জসিল। সিল থাকলে গহ্বর, তাহলে স্পঞ্জসিল একটা গহ্বর। সেই গহ্বর যে পথে উন্মুক্ত হবে তার নামই অস্কুলাম। তাহলে স্পঞ্জসিল একটা গহ্বর, সেই গহ্বর যে পথে উন্মুক্ত হচ্ছে তাকে বলেছি আমরা অস্কুলাম। এছাড়া আমরা পড়ছি কি এরা অ্যাসিলোমেট ধরনের, অর্থাৎ এদের কোনো সিলোম থাকে না। তাহলে এই হচ্ছে পরিফেরার বৈশিষ্ট্য। তাহলে পরিফেরার বৈশিষ্ট্য আশা করি তোমাদের আর কখনো ভুল হবে না। এখান থেকে আমরা যে কোনো ভাবে যে কোশ্চেন আসুক না কেন সেটা আমরা পারবো ইনশাল্লাহ। সবাই সুন্দর করে পড়াশোনা করে ফেলবা।